আপনারা কি ভাবছেন আমি কি দেখছি? আমার সব আপুরা রেডি আছেন তো দেখার জন্য? তাহলে চলেন আমরা সব ডিজাইনগুলো এক একটি করে দেখে নিই। আসসালামু আলাইকুম, আমি তরিকুল ইসলাম তারেক আবারও চলে আসলাম চেনের স্বর্গরাজ্য anzara jewellers থেকে। সবাই ভালো আছেন তো? তো প্রথমে হচ্ছে আমাদের শোরুমটার পরিচয় করিয়ে দিই। আমাদের শোরুমটা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের level seven block C, showroom নাম্বারটা হচ্ছে আটত্রিশ। তো আমি আজকে আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাবো একেবারে ইউনিক কালেকশন এবং প্রত্যেকটা কালেকশনই হচ্ছে আনকমন আনকমন আনকমন। তো চলেন আমরা প্রত্যেকটি কালেকশন এক একটা করে দেখে নিই। তো প্রথম যে কালেকশনটা আমি আপনাদেরকে দেখাবো ছয়টা চেনের মধ্যে আছে, খুবই সুন্দর একটা কালেকশন। এই চেনটি হচ্ছে তিনটা কালারের সংমিশ্রণে আছে। এই চেনটির ওজন হচ্ছে এক ভরি পাঁচ রতি তিন পয়েন্ট। তো পরবর্তীতে আমি যে চেনটি আজকে আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে সম্পূর্ণ বল ডিজাইনের মধ্যে রোডিয়াম এবং রোজ গোল্ডের মধ্যে। এই চেনটির ওজন হবে পনেরো আনা পাঁচ রতি সাত পয়েন্ট। এখন পরবর্তীতে আমি আপনাদেরকে যে চেনটি দেখাবো এই এই চেনটি হচ্ছে ইতালিয়ান ব্র্যান্ডের এবং এই চেনটি হচ্ছে দুটা কালারের মধ্যে আছে, রোজ গোল্ড এবং রোডিয়ামের মধ্যে। এই চেনটি আপনি এবং আপনার মেয়ে এবং আপনার নাতিপুতি একশো বছর পর্যন্ত ইউজ করলেও এই চেনটির শাইনিং যাবে না। চেনটি একটু কাছ থেকে দেখেন, খুবই সুন্দর একটি চেন। তো পরবর্তীতে আমি আর একটা chain দেখাবো। আমি আজকে আপনাদেরকে যে চেনগুলো দেখাচ্ছি এই প্রত্যেকটা চেনই কিন্তু ইতালিয়ান ব্র্যান্ডের এবং সম্পূর্ণ ইউনিক প্যাটার্নের chain. ইভেন এই চেনটি কিন্তু আমার কাছে এক এক পিস করে আছে, প্রত্যেকটা chain এক পিস করে আছে। তো যে আপুদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে ফেলতে হবে খুবই তাড়াতাড়ি, কারণ একটা এই চেনগুলো ফুরিয়ে গেলে কিন্তু দ্বিতীয় পিস আমরা আর এনে দিতে পারবো না। তো যাদের পছন্দ হয় খুব জলদি আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে দিবেন। এছাড়াও কিন্তু আপনারা ঘরে বসে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। তো যাদের পছন্দ হয় এখনই আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে ফেলবেন। তো এখন আমি আর একটি chain দেখাবো। আমি কিন্তু একটা কথা বারবারই আপনাদের বলছি, আমাদের এই চেনগুলো কিন্তু ইতালিয়ান ব্র্যান্ডের এবং বাইশ ক্যারেটের। তো এই চেনগুলো দেখেন, এর শাইনিংগুলো এবং এর বলের কারুকাজগুলো সম্পূর্ণভাবে ডিফারেন্ট। এই চেনটি হচ্ছে দুইটা কালারের মধ্যে আছে, রোডিয়াম এবং রোজ গোল্ডের মধ্যে এবং হালকা বলের মধ্যে কাজ আছে সম্পূর্ণ। এই চেনটি পেয়ে যাবেন হচ্ছে আপনারা বারো আনা তিন রতির মধ্যে। পরবর্তীতে আমি যে চেনটি আপনাদেরকে দেখাবো এই চেনটি কিন্তু সম্পূর্ণ ইউনিক এবং আনকমনের মধ্যে। এই চেনটি কিন্তু খুবই সুন্দর একটি chain. আমি আপনাদেরকে একটু গলায় ধরে দেখাই চেনটা। এই চেনটা দেখেন, খুবই সুন্দর একটি এবং ইউনিক প্যাটার্নের chain. এই চেনটা আমাদের কাছে কিন্তু এক পিসই আছে, তো যাদের পছন্দ হয় এখনই ইনবক্স করে ফেলেন। এই চেনটি আছে মাত্র এক ভরি বারো আনার মধ্যে, এক ভরি বারো আনার মধ্যে এবং চেনটিতে তিনটা কালার দেওয়া আছে, রোডিয়াম, রোজ গোল্ড এবং ইয়েলো গোল্ডের। এই চেনটির সাইডের কাজটি দেখুন, খুবই সুন্দর একটি কাজ কিন্তু এখানে। এটা হচ্ছে আপনারা যখন গলায় পরবেন এই কাজটা হচ্ছে তখন সাইডে থাকবে, দেখতে কিন্তু খুবই গর্জিয়াস লাগবে।
তো এখন চলে যাচ্ছি আমাদের নেক্সট চেনটা। এই চেনটাও কিন্তু খুবই সুন্দর একটি chain. নিচের কাজটি আপনারা কাছ থেকে দেখতে বুঝতে পারবেন সম্পূর্ণ শিকল প্যাটার্নের এবং উপরের কাজটুকু হচ্ছে সম্পূর্ণ চেনটা হচ্ছে বলের মধ্যে। তো এই চেনটা আপনারা পেয়ে যাবেন মাত্র বারো আনা পাঁচ রতির মধ্যে। নেক্সট কালেকশনটা আমরা এবার দেখে নেব। এই চেনটাও কিন্তু খুবই সুন্দর একটা chain. এই চেনটা প্রথমে আমি আপনাদেরকে একটু এখানে ধরে দেখাই। এই চেনটি আপনারা দেখেন গলায় পরার পর পরার পরে কিন্তু খুবই গর্জিয়াস লাগবে চেনটা, গলায় পরার পরে কিন্তু খুবই গর্জিয়াস লাগবে। এই চেনটি বাইশ ক্যারেটের ইতালিয়ান ব্র্যান্ডের chain. এই চেনটি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র এক ভরি তিন আনা দুই রতির মধ্যে। এই চেনটার বলের এখানের কাজগুলো দেখেন খুবই সুন্দর, চারটা বল আছে এবং তিন কালারের বল আছে এখানে, খুবই সুন্দর একটি chain. তো যাদের পছন্দ হয় এখনই কিন্তু আমাদের ফেসবুক পেজে আপনারা ইনবক্স করতে পারবেন। এই যে একটি chain দেখে নেন, যারা একটু শর্ট মপ chain পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই চেনটি খুবই সুন্দর একটি chain হবে। তিনটা কালারের মধ্যে চেনটি এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর করে করা। এই চেনটি আপনারা পেয়ে যাবেন মাত্র বারো আনা পাঁচ পয়েন্টের মধ্যে। ইভেন আমি এখন আপনাদের কাছে নেক্সট কালেকশনটি দেখাবো। আমার যে আপুরা একটু ফ্লাওয়ার্সের মধ্যে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা কিন্তু খুবই সুন্দর। কালেকশনটা একটু আপনারা প্রথমে একটু দেখে নেন। এই ডিজাইনটা কিন্তু একেবারে ইউনিক একটা ডিজাইন। এই ফ্লাওয়ার্সটা যখন আপনারা পরবেন তখন কিন্তু একেবারে অন্যরকম লাগবে, একেবারে সম্পূর্ণ আপনাকে রাজকন্যার মতো লাগবে। তো এই চেনটি যে পরবেন অবশ্যই সে রাজকন্যা। তো চেনটা আমি একটু গলায় ধরে দেখাই, দেখেন ফ্লাওয়ার্সের ডিজাইনটা খুবই সুন্দর এবং উপরে যে বেল টানাটা দেওয়া আছে এটা কিন্তু সম্পূর্ণ বলের ডিজাইন, সম্পূর্ণ বলের ডিজাইন দিয়ে দেওয়া আছে এবং প্রত্যেকটা বলের কিন্তু আলাদা আলাদা কালার করে দেওয়া আছে। খুবই সুন্দর একটি chain. এই চেনটি পেয়ে যাবেন মাত্র এক ভরি দশ আনা দুই রতির মধ্যে। এছাড়াও কিন্তু আমাদের শোরুমে আসলে আরো অনেক ইউনিক ইউনিক প্যাটার্নের chain পেয়ে যাবেন। যারা ঢাকার মধ্যে আছেন অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন। ইভেন আমি একটা কথা আপনাদেরকে বলে দেই, আমি এই টাইপের যে এই প্যাটার্নের যে চেনগুলো আপনাদেরকে দেখিয়েছি এই প্যাটার্ন কিন্তু টু ইন ওয়ান। এই এই চেনগুলো কিন্তু আপনারা চাইলে নেকলেস হিসাবে ইউজ করতে পারবেন, আবার chain প্যাটার্নও পরতে পারবেন। এই চেনগুলো কিন্তু খুবই সুন্দর chain, এই চেনগুলো কিন্তু খুবই সুন্দর chain, চাইলে আপনারা নেকলেস প্যাটার্নে ইউজ করতে পারবেন এবং চেনের মধ্যেও ইউজ করতে পারবেন। স্বর্ণের তো এখন অনেক দাম, টেনশনের কিন্তু কোনো কারণ নেই। আপনাদের সেবায় আছে anzara jewellers. আর যাদের কাছে ক্রেডিট কার্ড আছে তারা কিন্তু চাইলে ইএমআই করে এখনই anzara jewellers থেকে যে কোনো গোল্ডের অর্নামেন্টস নিতে পারবেন। সর্বনিম্ন তিন মাস থেকে ছত্রিশ মাসের মধ্যে আপনারা যে কোনো অর্নামেন্টস ইএমআই করে নিতে পারবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।